বাংলাদেশ বিআরটিএর অফিসিয়াল বিআরটিএ ডিএল চেকার অ্যাপসের মাধ্যমে খুব সহজে আপনার ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস জানতে পারেন। বিআরটিএ ডিএল চেকারের মাধ্যমে আপনার ড্রাইভিং লাইসেন্স চেক করার জন্য প্রথমে আপনার যে কোনো স্মার্টফোনের প্লে স্টোর থেকে ডাউনলোড করুন বিআরটিএ ডিএল চেকার, অর্থাৎ আপনার প্লে স্টোর সার্চ বারে লিখুন বিআরটিএ ডিএল চেকার। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাজেস্ট করেছে এখানে, তারপর এন্টার প্রেস করুন। এরপর এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথমে বিআরটিএ ডিএল চেকার। এখন অ্যাপসটি ওপেন করুন, অর্থাৎ আপনার ডাউনলোড করা না থাকলে অবশ্যই ডাউনলোড করে ইনস্টল করুন, এরপর ওপেন করুন। অ্যাপসটি ওপেন হয়ে গেলে প্রথমে আপনার ড্রাইভিং লাইসেন্সের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে আপনার ড্রাইভিং লাইসেন্সটি সঠিকভাবে টাইপ করুন। টাইপ করা হয়ে গেলে এরপর নিচে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার যে জন্মসালটি রয়েছে তা সঠিকভাবে পূরণ করুন। তাই প্রথমে এখানে ক্লিক করে আপনার যে সালটি রয়েছে সেই সালটি এখানে দিন। এরপর মাসের উপরে ক্লিক করুন, তারপর মাসটি সিলেক্ট করুন, এরপর দিন, তারপর দিনটি সিলেক্ট করুন। সঠিকভাবে জন্ম তারিখটি সিলেক্ট করা হয়ে গেলে এরপর নিচে যে বাটনটি দেখতে পাচ্ছেন সার্চ বার রয়েছে, এই সার্চ বাটনের উপরে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে এখানে প্রসেসিং হবে। কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের এখানে যে সফট কপিটি রয়েছে তা কিন্তু আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন এবং বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন যে কবে আপনি ইস্যু করেছিলেন ফার্স্ট ইস্যু এবং কবে রেনু আপনার ডেট হয়েছিল এবং কবে আপনার এক্সপায়ার ডেট হয়েছে, সবই কিন্তু বিস্তারিত এখানে জানতে পারবেন। এছাড়াও আপনি এখানে জানতে পারবেন আপনার হচ্ছে ভ্যালিড ডেট কবে, অ্যাড্রেস, ভেহিকেল ক্লাস কী কী রয়েছে এবং বিএটের রেফারেন্স নংটি রয়েছে সেই রেফারেন্স নাম্বারটিও এখানে দেখতে পারবেন। এছাড়া ব্লাড গ্রুপ এবং বাবার নাম এবং আপনার বিস্তারিত যে পুরো নামটি রয়েছে সে নামটি কিন্তু এখানে দেখতে পারবেন। এখানে স্ট্যাটাস রয়েছে your licence validity is expired, first you need to renewal your licence, অর্থাৎ এই লাইসেন্সটি কিন্তু আমার অলরেডি কিন্তু এটি এক্সপায়ার্ড হয়ে গিয়েছে, অর্থাৎ আমার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, এখন আমাকে এটা রেনিউ করতে হবে, তাই এখানে রেনিউ করতে বলছে আপনাদের ড্রাইভিং লাইসেন্স। তো এইভাবে আপনি খুব সহজেই এই ডিএল চেকারের মাধ্যমে কিন্তু আপনি চেক করে দেখতে পারেন এবং বিস্তারিত জানতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে একটি স্মার্টফোনেই ডিএল চেকারের মাধ্যমে কিন্তু খুব সহজেই ড্রাইভিং লাইসেন্স চেক করতে হয়। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.